কোরবানির মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং কোরবানির সামনে আমাদের কোরবানির গোস্ত এটাকে আল্লাহ রব আলী তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ মিনহা তোমরা কোরবানি গোস্ত নিজেরা খাও কানে মাতাল্লা ওয়াতামল বা ইসল ফকীর আছে যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়াও আবার যারা অভাবী নিরি গরিব মানুষ তাদেরকে দাও তার নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া ভটোর্পন দিবেন আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোড়ল মাতবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো না হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করে অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার কোর মনে আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে শুনে আমি তাদেরকে একটু দেব কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমায় দিব আমার হয়তো আরও দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিকভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা হলো জোরপূর্বক চাঁদাবাজির মতো আমাকে আল্লাহ রবহামি না আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করব দান করলে আমি সব পাব আল্লাহ আমাকে উৎসাহিত করেছে এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের গোষ্ঠীর ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধনে পোদ্দারি একটা কথা আছে না পরের ধনে পোদ্দারি তো অন্যদের কাছ থেকে গোষ্ঠ কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজন সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে এই পরের ধরে পোদ্দারে করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানিগ্রস্ত মুখ খুশি মনে আপনাকে দেবো না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নাই জোর করা বলতে কি টানাটানাই করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা যায়জ নাই লাহিল্লো মাল উম ইন মুস্তিমিন ইল্লাহ ভিত্তি বিনার্সে দিতে আসছে কোনসুম সম্পদ তার মনের সন্তোষ ছাড়া যায়জ নাই এক্ষেত্রে সমাজের বাগদিতে যদি কারোর মনের ভিতরে ফুসফুস থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সে রায় তো আছে শরীর তো তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা যায় হবে না হ্যাঁ যদি